আজকে আমি আপনাদেরকে একটি হাফ প্যাডেল বেসিন কিভাবে অর্থাৎ সেট আপ করতে হয় দেখেন। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমরা বেসিনটাকে নিয়ে সুন্দরভাবে রেখে দিছি। রাখার পর এটা কিন্তু খুব মানে নিয়ন্ত্রণে রাখতে হবে যে হঠাৎ জানি কোনো আঘাত না পায়, আঘাত লাগলেই কিন্তু বেসিনটা ভেঙে যাবে। এই জন্য আপনাকে সুন্দরভাবে ধরতে হবে। এরপর আমরা কি করব, বেসিন ওয়েস্টটা নেব। এই যে এটাতে দেখতে পাচ্ছেন এটার নাম হলো বেসিন ওয়েস্ট। এই বেসিন ওয়েস্টটা নিয়ে আমরা কাজ করব। এই যে কীভাবে বেসিন ওয়েস্ট লাগাতে হয় দেখেন। এরপর আমরা কি করব, বেসিন ওয়েস্টের সাইডে সুন্দরভাবে আমরা পুটিং দেব। তাই পুটিং দেওয়ার কারণ হলো গা, যদি পানি, আমাদের তো সবসময় বেসিনে পানি ইউজ করতে হয়, এই পানিটা যেন লিকেজ না করে এই জন্য আমরা পুটিং দেবো বেসিন ওয়েস্টের সাথে। পুটিং দিয়ে দেখেন এই যে বেসিন ওয়েস্টটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম, এই যে একবার সেট আপ হয়ে গেল। আর কখনো দেখা যায় কি আর পানি অর্থাৎ বের হবে না, কারণ পুটিংটা এমন জিনিস পানিকে আটকিয়ে রাখে, লিকেজ করবে না। তারপর আমরা ওয়েস্টটাকে সুন্দরভাবে পিছন সাইডের যে আমাদের বোল্ট আছে সেটাকে আমরা চাপ দিয়ে আমরা ওটাকে লাগিয়ে নেব। এখানে একটা প্রেশার পড়ার কারণে কিন্তু পুটিংটা সুন্দরভাবে আটকে নিচ্ছে আর লিকেজটা কিন্তু বন্ধ হচ্ছে।